আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ছোটো গাছে ফল আনতে হয়। ছোটো গাছে ফল আনার জন্য আমি কাটাই ছাটাই করতেছি। তো এটা হলো ভিয়েতনাম হোয়াইট। এদিকে আরও কিছু ডাল আছে, এটাও কাটতে হবে। কাটার ডালগুলো কেটে তারপরে আগাছা পরিষ্কার করে দিতে হবে। কিছু আগাছা জন্মাইছে নিচে, মানে গাছের গোড়ায় আগাছাগুলো উঠাইতেছি পরিষ্কার করার জন্য। আগাছাগুলো পরিষ্কার করে তারপরে যে টিএসপি, পরিমাণ মতো টিএসপি আর পটাশ দিয়ে দেবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি ফল এসে পড়ছে। ড্রাগন গাছ আপনি যত প্রুন করবেন তত তাড়াতাড়ি ফুল আসবে। তবে হতে হবে, ম্যাচিউর হতে হবে, ম্যাচিউর ডাল হতে হবে। এই যে টবের বাইরে এটাও আরেকটা গাছ, মানে টবের নিচে আরেকটা টব আছে, ওইটার ভিতরে লাগানো। কেটে দিচ্ছি তাড়াতাড়ি ফল আসার জন্য। এখন ফলের সিজন চলতেছে তো, এদিকে আশেপাশে দুই চারটা ফলও আছে, একটু পরে দেখাবো ইনশাল্লাহ। তো এদিকে আরেকটা ডাল আছে, এটাও কেটে ফেলবো। একটু এদিক থেকে কাটবো আগে। এদিকে একটা ফল আছে, দেখেন ফলটা মাশাআল্লাহ দিলে পেকে গেছে। ফলটার কালারটা মারাত্মক আসছে, দুর্দান্ত। এই ফলটা খেতে অনেক মিষ্টি, লাল ড্রাগন এটা। একবারে ছোট গাছেই ফল আসছে। এই যে টবের গোড়ায় আগাছা পরিষ্কার করলাম না, এটাতেই ফল আসছে। এটাই লাল সাদা দুইটাই লাগানো আছে। এই যে এদিকে আবার আরেকটা কুড়ি আসছে ফলে।